বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে KAB TV-LONDON আয়োজিত মতামত অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আমি কবির আহমেদ। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আজকে আলোচনার বিষয় বাংলাদেশে এমপি আনোয়ারুল আজিম আনারের হত্যাকাণ্ড। আপনারা জানেন, ঝিনাইদহ-৪ আসনের সংসদ সদস্য এমপি আনোয়ারুল আজিম আনার প্রথমে তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয় এবং পরে তার মরদেহ কেটে টুকরো টুকরো করে ব্যাগে ঢুকিয়ে কোথাও না কোথাও ফেলে দেওয়া হয় বলে ভারতের পশ্চিমবঙ্গের সিআইডি সূত্র জানিয়েছে। এবার আমরা আসি, গত ১২ই মে চিকিৎসার জন্য আওয়ামী লীগ দলীয় এই সংসদ সদস্য কলকাতা যান এবং যাওয়ার পর থেকে ১৬ই মে থেকে তিনি রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যান। পরে ১৮ই মে থানার একটি ডায়েরি থেকে ডায়েরি করার পর যখন খোঁজাখুঁজি শুরু হয় তখন জানা তাকে নিখোঁজ বা তার কোনো একটা প্রবলেম হয়েছে বলে অনেকেই ধারণা করেন। আপনারা জানেন, ২০১৪ সাল থেকে আনোয়ারুল আজিম আনার সাহেব এমপি হওয়ার পর থেকে মূলত যে সোনা চালান অথবা স্বর্ণ ব্যবসায়ী যারা, তাদের মধ্যে যে একটা কম্পিটিশন ছিল, সেই কম্পিটিশনের নিয়ন্ত্রণটি যায় আনোয়ারুল আজিম আনার এর হাতে এবং তিনি খুব শক্তভাবেই এই বিষয়টিকে নিয়ন্ত্রণ করে আসছিলেন। কিন্তু তার প্রতিপক্ষ যারা, তারা কিন্তু একদম চুপচাপ ছিলেন না। তারা ভিতরে ভিতরে খুবই সক্রিয় ছিলেন যে কিভাবে আনোয়ারুল আজিম আনারকে পরাজিত করে সেই আনোয়ারুল আজিম আনারের হাত থেকে এই ক্ষমতাটি নেওয়া যায়। সেই সূত্র ধরেই মূলত মূল কাহিনীর সূত্রপাত আমরা যেটা দেখতে পাই। আমরা আপনাদেরকে একটা ভিডিও দেখাবো। ভিডিও দেখানোর পর সর্বশেষ সংবাদটি আমরা আপনাদেরকে জানাবো যে বর্তমানে এই পরিস্থিতিতে তার লাশ বা হত্যাকাণ্ডের কি কি খবর রয়েছে সেটা আমরা খুব সংক্ষেপে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা প্রথমেই আপনাদেরকে এখন একটি ভিডিও দেখাচ্ছি, যে ভিডিওটিতে একটা সার সংক্ষেপ তুলে ধরা হয়েছে।
ঝিনাইদহ-৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যা রহস্যের জট খুলতে মাঠে নেমে গেছে ভারত ও বাংলাদেশের গোয়েন্দারা। এরই মধ্যে পুলিশের জালে আটকে গেছে সন্দেহভাজন বেশ কয়েকজন ব্যক্তি। গোয়েন্দারা ধারণা করছেন যে গ্রেপ্তাররা সবাই কোনো না কোনোভাবে চাঞ্চল্যকর এই খুনের সঙ্গে জড়িত। বুধবার সংসদ সদস্যের মৃত্যুর খবর নিশ্চিত করে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান জানান, আনার খুনে বাংলাদেশিরাই জড়িত বলে আমরা জানতে পেরেছি। এটা পরিকল্পিত হত্যাকাণ্ড।
কারা হত্যা করেছেন তাদেরকেও আমরা চিহ্নিত প্রায় মানে কাছাকাছি এসে গিয়েছি।
ইতোমধ্যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, আরও কয়েকজনকে গ্রেপ্তারের জন্য অভিযান চালানো হচ্ছে। ঘটনাটি নিয়ে যৌথভাবে দুই দেশের পুলিশ কাজ করছে। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন থেকে জানা গেছে, গোয়েন্দাদের ধারণা এমপি আনার খুনে মূল হোতা তারই বাল্যবন্ধু ও ব্যবসায়িক পার্টনার আখতারুজ্জামান শাহীন। কিলিং মিশনের দায়িত্ব দেওয়া হয় আরেক বন্ধু ও চরমপন্থী নেতা আমানুল্লাহ আমানকে। কলকাতায় হত্যার চূড়ান্ত ছক এঁকে বাংলাদেশে চলে আসে শাহীন। পরে আমান সহ ৬ জন মিলে এমপি আনারকে প্রথমে বালিশ চাপা দিয়ে হত্যা করে, পরে লাশ কেটে টুকরো টুকরো করে ট্রলি ব্যাগের মাধ্যমে অজ্ঞাত স্থানে নিয়ে ফেলে দেয়। এ কাজের অন্যতম সন্দেহভাজন সিয়ামকে গ্রেপ্তার করেছে। জব্দ করা হয়েছে একটি গাড়ি, তাকে জেরা করা হচ্ছে। এমপি আনার হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে এক নারীর নামও উঠে এসেছে। শিলাস্তি রহমান নামের এই তরুণীর ডাকেই কলকাতায় ছুটে যান এমপি আনার। শিলাস্তিকে সঙ্গে নিয়েই কলকাতার নিউ টাউনের সঞ্জীবা গার্ডেনের ফ্ল্যাটে ঢুকেন এমপি আনার। সাথে আরও একজন ছিলেন বলে জানা গেছে। ডিবি পুলিশ সূত্রেও জানা গেছে, শিলাস্তি রহমান এমপি আনার খুনের মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহীনের বান্ধবী। ১৩ মে আমানুল্লাহ এমপি আনারের সঙ্গে ফ্ল্যাটে ঢোকেন। শাহীন এমপি আনারকে কলকাতা নিতে এই নারীকেই ফাঁদ হিসেবে ব্যবহার করেছিলেন। আনারের সঙ্গে আগে থেকেই যোগাযোগ ছিল শিলাস্তির।
প্ল্যানটা ছিল এরকম যে তারা একদিকে তারা বিদেশের মাটিতে হত্যাকাণ্ড সংগঠিত করবে এবং লাশটাকে এমনভাবে গুম করা হবে যাতে কেউ কোনোদিন খুঁজে না পায়।
গত ৩০ এপ্রিল শাহিন কন্ট্রাক্ট কিলার আমান ও শিলাস্তিকে নিয়ে কলকাতায় যান। সেখানে আগে থেকেই ভাড়া করে রাখা নিউটাউন এলাকার সঞ্জীবা গার্ডেনের একটি ডুপ্লেক্স ফ্ল্যাটে ওঠেন তারা। কলকাতায় আরও আগে থেকেই অবস্থান করছিল শাহিনের দুই সহযোগী সিয়াম ও জিহাদ। সেখানে বসে তারা এমপি আনারকে হত্যার পরিকল্পনা করে। হত্যার দায়িত্ব আমানকে বুঝিয়ে দিয়ে ১০ মে দেশে চলে আসেন শাহিন। পরিকল্পনা অনুযায়ী আমান বাংলাদেশ থেকে আরও দুই ভাড়াটে কিলারকে নিয়ে যায় কলকাতায়। ফয়সাল সাজি ও মোস্তাফিজ নামে দুই ভাড়াটে খুনি ১১ মে কলকাতায় গিয়ে আমানের সঙ্গে যোগ দেয়। ১৩ মে এমপি আনারকে সেই ফ্ল্যাটে ডেকে আনেন শিলাস্তি। হত্যাকাণ্ডের সময় শিলাস্তি তিনতলা ফ্ল্যাটের একটি তলায় অবস্থান করছিলেন, সামনে ছিলেন না। হত্যাকাণ্ড ঘটানোর পর তিনি নিচে নেমে আসেন। এরপর লাশ গুমে সহায়তা করেন। আমানুল্লাহ ও শিলাস্তি মিলেই এমপি আনারের টুকরো করা মরদেহের একটি ট্রলি নিয়ে প্রথমে বের হয়েছিলেন বলে তথ্য রয়েছে। কিলিং মিশন শেষে ১৫ মে বিমানে করে দেশে ফেরত আসেন ওই নারী। জিজ্ঞাসাবাদে আমানুল্লাহ পরিচয় দেওয়া ব্যক্তি পুলিশকে জানান যে এমপি আনোয়ারুল আজিমকে খুন করার জন্য আখতারুজ্জামান ওরফে শাহিনের সঙ্গে তার ৫ কোটি টাকার চুক্তি হয়েছিল। আর শাহিনের পরামর্শে লাশ গুম করতে আনারকে কেটে টুকরো টুকরো করা হয়। কলকাতা পুলিশ ওই ফ্ল্যাট ও আশপাশের ভবনের সব সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে। সেখানে শিলাস্তিকে বাইরে থেকে পলিথিন ও ব্লিচিং পাউডার নিয়ে আসার দৃশ্য রয়েছে বলে জানা গেছে। জিজ্ঞাসাবাদে আমান জানিয়েছেন যে হত্যাকাণ্ডের পরদিন বিকালে একটি ট্রলি ব্যাগ হাতে নিয়ে বাসা থেকে বের হয় আমান। বাসা থেকে বের হয়ে পাশের একটি শপিং মলের সামনে সেই ট্রলি ব্যাগটি সিয়ামের হাতে তুলে দেয় আমান। সিয়াম সেই ব্যাগ নিয়ে তাদের আগে থেকেই ভাড়া করে রাখা গাড়ি নিয়ে অজ্ঞাত স্থানের দিকে চলে যায়।
জি, প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা পুরো বিষয়টির একটা সারমর্ম জেনেছেন। এই পর্যন্ত যে নতুন খবর, যেটা শেষ পর্যন্ত আমরা যেটা দেখলাম যে আপনারা জানেন এই ঘটনাটাকে কেন্দ্র করে জিহাদ নামক একজনকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে, যেটা পশ্চিমবঙ্গ সিআইডির অভিযানে। এবং শুক্রবার রাতে দেওয়া সেই তথ্য অনুযায়ী ভাঙ্গড়ের কৃষ্ণমাটি এলাকা থেকে বাগজোলা খাল থেকে পচা দুর্গন্ধযুক্ত একটি ব্যাগ উদ্ধার করা হয়েছে। তবে ব্যাগটির ভিতরে মরদেহ খণ্ডিত অংশ রয়েছে কিনা তা এখনো নিশ্চিত হওয়া যায়নি। এছাড়া আমরা আরেকটা জিনিস আমরা যেটা বলতে চাই সেটা হলো যে তার সাথে যে লোকগুলো জড়িত ছিল, যে আনার সাহেব জানতেন যে তার বিরুদ্ধ শক্তি যে বা তার বন্ধু নামে যে ছিল শাহীন সাহেব, তার সাথে পরিচিতা শিলাশ্রী বা যে মহিলা, তার সম্পৃক্ততা বা সে মহিলার ডাকে সাড়া দিয়েছেন। আমরা আসলে দুঃখজনক হলেও সত্য যে পৃথিবী সৃষ্টির পর থেকে যতগুলো হত্যাকাণ্ড, যতগুলো ঘটনা ঘটেছে, সবগুলোর সাথেই নারীর একটা সম্পৃক্ততা থাকে বা আছে এবং সেই নারীর কারণেই এই সব ঘটনাগুলো ঘটে এবং নারীকে সম্পৃক্ত করে এই ঘটনাগুলো ঘটতে আমরা দেখছি বা দেখে থাকি। যে আনার সাহেব কি জানতেন না যে তার সে এত বড় রাজত্ব করছেন যে তার বিরোধিতা তার বিপক্ষে থাকতে পারে, তার এত ক্ষমতা, সেই ক্ষমতাকে তারা যে কোনো মুহূর্তে তার এই ক্ষমতার বিরুদ্ধে দাঁড়াতে পারে। তবুও তিনি কেন একজন নারীর সাথে কন্ট্রাক্ট করে, যদিও তিনি বলেছেন যে তিনি স্বাস্থ্য সেবা বা চিকিৎসার জন্য ভারত যাচ্ছেন, একজন সাংসদ, বাংলাদেশের জাতীয় সংসদের একজন সদস্য হিসাবে হোক তিনি যেই দলের, তিনি সরকারি দলের বা বিরোধী দলের, সেটা এখন আমার কাছে ম্যাটার করে না। আমার কাছে ম্যাটার করে যে তিনি বাংলাদেশের একজন নাগরিক। বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক তাদের জীবন এবং তাদের নিরাপত্তা নিয়েই যে কোনো বিদেশে যাক, তাদের তিনি একজন সাংসদ হিসাবে আমি মনে করি যে ভারত সরকার তাকে নিরাপত্তা দেওয়া উচিত ছিল, কিন্তু গোপনে গোপনে এমন একটা পরিকল্পনা হয়ে গেল যে একজন সাংসদকে কেউ জেনে ওঠার আগেই জীবন দিতে হলো। প্রিয় দর্শক মণ্ডলী, এই যে আনার সাহেবের সর্বশেষ যে নিউজটা আমরা পেলাম সেটা হলো যে কলকাতা নিউ টাউনের যে ফ্ল্যাটে আনোয়ারুল আজিম আনারকে হত্যা করা হয়, সেই ফ্ল্যাটের ভিতর থেকে রক্তের আলামত এবং বেশ কিছু প্লাস্টিকের ব্যাগ উদ্ধার করেছে তখন সেখানকার সিআইডি। এমপি আনার হত্যায় ঢাকা আসছেন ভারতীয় পুলিশ ও সিআইডি কর্মকর্তাদের মতে আনার মরদেহের টুকরাগুলো ফেলে দেওয়ার জন্য প্লাস্টিকের ব্যাগের ব্যবহার করা হয়। এটি একটি সুপরিকল্পিত হত্যাকাণ্ড। আনারকে হত্যার জন্য তার এক বন্ধু 5 কোটি টাকা দিয়েছিলেন। যে ক্যাব করে আনা ওই ফ্ল্যাটে গিয়েছিলেন সেটি গত 30শে এপ্রিল ভাড়া করা হয়েছিল। এর মধ্যে প্রমাণিত হয় যে 12ই মে আনার কলকাতা পৌঁছানোর আগেই তাদের হত্যা পরিকল্পনা গ্রহণ করা হয়। সেই ক্যাবটি জব্দ করেছে যদিও সিআইডি। এই নিউজটি খুব পোলাও করে ভারতের বিভিন্ন পত্রিকাও প্রকাশ করেছে। প্রিয় দর্শক মণ্ডলী, এবং পশ্চিমবঙ্গের গণমাধ্যমে এই এমপি আনোয়ারুল আজিমের খুনের সংবাদের প্রেক্ষিতে সারা পৃথিবী এবং আন্তর্জাতিক মাধ্যমেও এই নিউজটি প্রচারিত হয় এবং প্রকাশিত হয়। এমপি আনোয়ারের মরদেহ এখনো পাওয়া যায়নি। আমরা আজকেও দেখেছি একটা ভিডিওতে, একটা নিউজে, যে কলকাতার বিভিন্ন নদী খালে জাল নিক্ষেপ করেও তার লাশ খোঁজা হচ্ছে।
মূলত কথা হলো যাই যে একটা সুপরিকল্পিতভাবে বাংলাদেশের একজন সংসদ সদস্যকে, একজন সাংসদকে এইভাবে আরেক দেশে নিয়ে মেরে ফেলা হলো, হত্যা করা হলো, অথচ কেউ এই পরিকল্পনাটি যে যাকে হত্যা করা হলো সে একজন সাধারণ মানুষ হলে আমরা মনে করতাম যে সাধারণ পাবলিক, কিন্তু তিনি একজন সংসদ সদস্য হয়েও জানতে পারলেন এবং তিনি কেন এত ফ্রি ভাবে এই যে বন্ধু রাষ্ট্রে গেলেন। আর বন্ধু রাষ্ট্র যে আমরা সবসময় গর্ব করে থাকি যে আমাদের পাশের দেশ ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, কিন্তু বন্ধু রাষ্ট্রের সীমান্তগুলোতে যখন যেভাবে মানুষকে হত্যা করা হয় সেটাও যেরকম বন্ধু নিদর্শন রাখে না, তেমনি আজকে যে ভারতে যে আমাদের বাংলাদেশের একজন সাংসদকে হত্যা করা হলো, যেই দেশের মানুষই হত্যা করা হোক, আমার মনে হয় যে যৌথ প্রযোজনায় যে বাংলাদেশ এবং ভারত দু দেশ মিলে এই সাংসদকে হত্যা করা হলো, যদিও এটা হয়তো তার ব্যবসায়িক বিরোধ, যদিও এটা তার কারবারের বিরোধ, যদিও তার রাজনৈতিক বিরোধ, যদিও তার গ্রুপিং এর বিরোধ, এবং আমরা এই পর্যন্ত শুনেছি যে কয়েকজনকে অ্যারেস্ট করা হয়েছে। আমরা এর মধ্যে একজন কমিশনারের নাম শুনেছি, পৌর চেয়ারম্যান এবং তাদের পরিবারের অন্যরাও, এবং আমেরিকান প্রবাসী একজনের নাম আমরা শুনছি এবং ওনাকেও আমরা দেখেছি যে উনি এটার সাথে নাকি জড়িত। আমরা আশা করি দেশ বিদেশ মিলিয়ে যে কোনো হত্যাকাণ্ডের বিচার করা হোক, যাতে এবং সাংসদ সহ যত লোক আছেন আমাদের, আমি মনে করি সকলকেই বিভিন্ন দেশ ভ্রমণে অথবা যে কোনো প্রোগ্রাম বা যে কোনো পরিকল্পনা করার আগে সবকিছু ভালো করে জেনে শুনে নেবেন, তাহলে আর কোনো পরিবারকে হারাতে হবে না, তাদের পরিবারের অভিভাবককে কাউকে হারাতে হবে না, দেশের একজন সাংসদকে কাউকে, কোনো দেশকে হারাতে হবে না, একজন সাংসদকে, কাউকে সমাজকে হারাতে হবে না, একজন সামাজিক ব্যক্তিত্বকে। প্রিয় দর্শক মণ্ডলী, আজ এই পর্যন্ত। আমরা যদি এই বিষয়ে আরো কোনো নতুন তথ্য বা নতুন কোনো বিষয় পাই, আশা করি এই বিষয় অথবা অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আবার হাজির হব। সবাই ভালো থাকবেন। আপনাদের সবাইকে আমাদের অনুষ্ঠান দেখার জন্য এবং আমাদের অনুষ্ঠানের সাথে থাকার জন্য, সংযুক্ত থাকার জন্য কৃতজ্ঞতা জানিয়ে অনুষ্ঠান শেষ করছি। আমি কবির আহমেদ বাহার, সবাইকে অনেক ধন্যবাদ।
KAB television, আপনার আমার সবার।